ইবনে মাজাহ শরীফ একশত তেত্রিশ নম্বর পৃষ্ঠারে আঠারোশো তিপ্পান্ন নম্বর হাদিস নবীজি বলেন, আন আব্দুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আবি আউফা তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, নবীজি বলেন, ওই সত্তার কসম, ওই আল্লাহর কসম, ওই রবের কসম, যে আল্লাহর হাতে আমি নবীর জান এবং প্রাণ, যে যে আল্লাহর হাতে আমি নবীজির হায়াত, যে আল্লাহর হাতে আমি নবীর রিজিক, যে আল্লাহর হাতে আমি নবীজির সব কিছু জীবন মরণ। নবীজি বলেন, ও মহিলারা, ওই আল্লাহর শপথ করে বলছি, লা তুআদ্দিল মারআতু হাক্কা রাব্বিহা, ও মহিলা, আপনি কখনো আপনার আল্লাহর হক আপনি আদায় করতে পারবেন না, আল্লাহকে খুশি করতে পারবেন না, হাত্তা তুআদ্দি হাক্কা যাওজিহা, যতক্ষণ না আপনার স্বামীর হক আপনি আদায় না করবেন। ও মা বোনেরা, দেখেন নবীজি আল্লাহর পরে সমস্ত মাখলুকাতের ভিতরে নবীজি হলেন সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ, সে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি নবী হয়ে আল্লাহর নামে কসম করে বলছেন, মা বোনেরা, লা তুআদ্দিল মারআতু হাক্কা রাব্বিহা, আপনারা কখনো কোন সময় কোন কালে আল্লাহর হক আদায় করতে পারবেন না, হাত্তা তুআদ্দি হাক্কা যাওজিহা, যতক্ষণ না আপনার স্বামীর হক আদায় না করেন। যদি স্বামীর হক আদায় না করেন তাহলে আল্লাহর হক কি করা যাবে না, আদায় করা যাবে না, আল্লাহর হক কখনো আদায় হবে না। অনেক মা বোনেরা আছে স্বামীর সাথে হ্যাঁ ঝগড়া করে স্বামীর খেদমত করে না, হ্যাঁ খাবার চাইলে বা গোসলের কাপড় চাইলে সামান চাইলে দিতে চাই না, সারাদিন মা পরিশ্রম করেছে আপনার সুখ শান্তির জন্য, আপনাকে ভালো কিছু খাওয়ানোর জন্য, ভালো কিছু আপনাকে পরানোর জন্য, আপনার বাসস্থান, ঘরের পরিবেশ সবকিছু আপনার জন্যই করেছে। অথচ এই স্বামী বাড়িতে আসলে ভালো করে কথা বলেন না, ভালো করে তার সেবা যত্ন করেন না। মা সব কিছুই উনি আপনার জন্য করলো। যে স্বামী ব্যবসা করতেছে আপনার জন্য, যে স্বামী খ্যাত কামারে কাজ করতেছে, চাকরিতে আছে, প্রবাসে আছে, সমস্ত পুরুষের উদ্দেশ্য একমাত্র তার ঘরের মানুষকে কিভাবে শান্তিতে রাখবে, কিভাবে ভালো খাওয়াইবে, কিভাবে পড়াইবে, সব আপনার জন্য নিজের সব কিছু বিসর্জন দিয়ে আপনাদেরকে ভালো খাওয়ানোর জন্য, ভালো পড়ানোর জন্য তারা কতই না কষ্ট করে বৃষ্টিতে ভিজে রৌদ্র শুকায়, একমাত্র আপনাদের জন্য সব কিছু মেহনত করে সন্ধ্যায় বাড়িতে আছে আসে, আপনি গোসলের লুঙ্গিটা দিতে পারেন না, কাপড় দিতে পারেন না, কেউ বলে বালতিটা আপনি বুড়ে দিতে পারেন না। তোমার আপনার হক আল্লাহর হক কিভাবে আদায় হবে? এজন্য স্বামীর সঙ্গে অভিমান করা জায়েজ আছে। স্বামীকে, স্বামী আপনাকে কতটুকু ভালোবাসে এটা আপনি অভিমান করতে পারেন, কিন্তু তাকে কষ্ট দিতে পারেন না। তারে কষ্ট দেওয়ার অধিকার আপনার নেই। আল্লাহর হক ততক্ষণ আপনার আদায় হবে না মা, যতক্ষণ পর্যন্ত আপনি স্বামীর হক আদায় না করবেন।